Welcome to Infinity Lawhouse YouTube channel. আমি বিপ্লব কুমার শীল আপনাদের সাথে আছি আজকের বুক রিডিং কন্টেন্টে। আমাদের আজকের কন্টেন্টের বিষয় আইনের বিধান ইউনিক, কেস রেফারেন্স সহ মূল আইন ও নতুন প্রশ্ন উত্তরের আলোকে রচিত সাক্ষ্য আইনের সর্বশেষ সংশোধন সহ বাংলাদেশ বার কাউন্সিল ও জুডিশিয়াল সার্ভিস এর এমসিকিউ, লিখিত ও ভাইবা পরীক্ষার সহায়িকা। বইটির লেখক বিধান বিশ্বাস, অ্যাডভোকেট, হাইকোর্ট বিভাগ, Bangladesh Supreme Court. Infinity Lawhouse YouTube চ্যানেলে আইনের বুক রিডিং কন্টেন্ট ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওর লিঙ্কগুলো পরিচিত জনের মাঝে শেয়ার করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ থাকবে। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের কন্টেন্ট, আইনের বিধান ইউনিক কেস রেফারেন্সের ফৌজদারি কার্যবিধি অংশের অধ্যায় 22 থেকে। অধ্যায় 22, সংক্ষিপ্ত বিচার প্রসঙ্গে, অফ সামারি ট্রায়াল, ধারা 260 থেকে 265 পর্যন্ত। ধারা 260, সংক্ষিপ্ত বিচারের ক্ষমতা, power to try summary trial. অত্র কার্যবিধিতে যাই থাকুক না কেন, মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট এবং এই বিষয়ে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের ক্ষমতা সম্পন্ন কোনো ম্যাজিস্ট্রেট বেঞ্চ কতিপয় ক্ষেত্রে সংক্ষিপ্ত বিচার করতে পারবেন। এক কথায় উত্তর, সংক্ষিপ্ত পদ্ধতিতে বিচার করতে পারে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট, এই বিষয়ে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের ক্ষমতা সম্পন্ন কোনো ম্যাজিস্ট্রেট বেঞ্চ। মহানগর এলাকায় সংক্ষিপ্ত পদ্ধতিতে বিচার করার ক্ষমতা আছে যার, তিনি হচ্ছেন মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। কোন অপরাধের ক্ষেত্রে সংক্ষিপ্ত বিচার পদ্ধতি প্রযোজ্য? সাধারণ আঘাত, উচ্চ আদালতের নজির। অভিযোগের সারমর্ম তাকে পড়ে শোনানো হয়নি কিংবা 342 ধারায় তাকে পরীক্ষা করাও হয়নি, যা সংক্ষিপ্ত বিচারের ক্ষেত্রে অবশ্য পালনীয়। আর এগুলো পালন না করলে বিচার পূর্ণাঙ্গ নয়। 28 DLR 13। দণ্ডবিধির 403 ধারা সংক্ষিপ্ত হলে বিচারের ক্ষেত্রে ম্যাজিস্ট্রেটের ক্ষমতা আত্মসাৎ করা সম্পত্তির মূল্য ধারাটিকে নির্ধারিত মূল্যের উপর সংক্ষিপ্ত বিচারে বেআইনি। 8 PLD 13। ধারা 261, কম ক্ষমতাপ্রাপ্ত ম্যাজিস্ট্রেটের উপর বেঞ্চ ক্ষমতা অর্পণ, power to invest bench of magistrate invested with less power. সরকার দ্বিতীয় বা তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেটের ক্ষমতা সম্পন্ন কোনো ম্যাজিস্ট্রেট বেঞ্চকে কতিপয় অপরাধে সংক্ষিপ্ত পদ্ধতিতে বিচারের ক্ষমতা দিতে পারবেন। এক কথায় উত্তর। সরকার the code of criminal procedure 1898 এর কত ধারার অধীন দ্বিতীয় বা তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেটকে সংক্ষিপ্ত পদ্ধতিতে বিচার করার ক্ষমতা দিতে পারে? 261।
ধারা 262, সংক্ষিপ্ত বিচারের পদ্ধতি, প্রসিডিউর ফর সামারি ট্রায়াল। অতঃপর বর্ণিত ব্যতিক্রম ছাড়া অত্র অধ্যায় অনুসারে বিচারের ক্ষেত্রে 20 অধ্যায়ে নির্ধারিত পদ্ধতি অনুসরণ করবে। অত্র অধ্যায়ের অধীন দণ্ডাদেশের ক্ষেত্রে 2 বছরের অধিক মেয়াদের কারাদণ্ডাদেশ আদেশ দেওয়া যাবে না। এক কথায় উত্তর। The Code of Criminal Procedure 1898 এর অনুসারে সংক্ষিপ্ত বিচারের ক্ষেত্রে সর্বোচ্চ শাস্তি কত বছর? 2 বছর। অধ্যায় 23, দায়রা আদালতে বিচার প্রসঙ্গে, of trial before court of sessions, ধারা 265 ক থেকে 265 ঠ। ধারা 265 ক, পাবলিক প্রসিকিউটর মামলা পরিচালনা করবেন। Trial to be conducted by public prosecutor. দায়রা আদালতে প্রত্যেকটি বিচারে পাবলিক প্রসিকিউটর সরকার পক্ষে মামলা পরিচালনা করবেন। এক কথায় উত্তর। The Code of Criminal Procedure 1898 এর 265 ক ধারা অনুসারে দায়রা আদালতে মামলার উদ্বোধনী বক্তব্য কে দিবেন? সরকারি কৌঁসুলি অথবা পাবলিক প্রসিকিউটর। উচ্চ আদালতের নজির। সরকারি কৌঁসুলি ও সহকারী সরকারি কৌঁসুলি দায়রা আদালতে মামলা পরিচালনা করবেন। মামলা দায়রা আদালতে বিচারের জন্য নিষ্পন্নধীন থাকলে কোনো পুলিশ কর্মকর্তা আরও তদন্তের অনুমতি চেয়ে দায়রা জজের নিকট সরাসরি দরখাস্ত দাখিল করতে পারেন না। 16 BLD AD 88। একই ঘটনার দুটো ভাষ্য, উভয় মামলার যুগপৎ শুনানি ও নিষ্পত্তি কাঙ্ক্ষিত বিচারই দীর্ঘ বিবৃতি থাকলে যুগপৎ বিচারের উদ্দেশ্য নষ্ট হয়ে যায়। 40 DLR AD 282। ধারা 265 খ, সরকারের পক্ষে বক্তব্য শুরু, ওপেনিং কেস ফর প্রসিকিউশন। 265 ক ধারার বিধান অনুসারে আসামি আদালতে হাজির হলে বা তাকে হাজির করা হলে প্রসিকিউটর আসামির বিরুদ্ধে আনীত অভিযোগ বর্ণনার মাধ্যমে এবং যে সাক্ষ্যের দ্বারা তিনি আসামির দোষ প্রমাণ করতে চান তা বিবৃতি করবার মাধ্যমে নিজে বক্তব্য শুরু করবেন। উচ্চ আদালতের নজির। দায়রা আদালতে বিচার মূলত শুরু হয় তখন যখন সরকারি কৌঁসুলি মামলাটি শুরু করেন। 36 CRLJ 344। যেদিন বিচার শুরু হয় ওই দিনে বিদ্যমান পদ্ধতি অনুযায়ী অভিযুক্তের বিচার হবে। 38 DLR AD 240।
ধারা 265-র গ, অব্যাহতি, ডিসচার্জ। মামলার নথি এবং তার সহিত দাখিলি দলিলাদি বিবেচনা এবং সেই সম্পর্কে আসামি ও সরকার পক্ষে বক্তব্য শ্রবণ করার পর আদালত যদি মনে করেন যে আসামির বিরুদ্ধে মামলা চালাবার কোনো হেতু নাই, তবে আদালত আসামিকে অব্যাহতি দিবেন এবং সেইরূপ কারণ লিপিবদ্ধ করবেন। এক কথায় উত্তর, the code of criminal procedure 1898 এর কত ধারা অনুসারে দায়রা আদালত আসামিকে অব্যাহতি দিবেন? 265-র গ। উচ্চ আদালতের নজির। চার্জ গঠন করার ক্ষেত্রে বিচারিক আদালত তার কর্তব্য পালন করতে ব্যর্থ হলে এবং অপর্যাপ্ত হেতুতে চার্জ গঠন করা হলে চার্জটি ভিত্তিহীন কিনা তা হাইকোর্ট বিভাগ তদন্ত করতে পারেন। 45 DLR 386। ফৌজদারি কার্যবিধির 265-র গ ধারায় বিকল্প প্রতিকারের বিধান থাকায় 561-র ক ধারা অনুযায়ী অন্তর্নিহিত ক্ষমতা প্রয়োগ করে বর্তমান ফৌজদারি মামলা বাতিল করার কোনো কারণ নেই। 51 DLR 299। অত্র বিধির 265-র সি ধারায় আসামিকে অব্যাহতি প্রদান করতে আইনগত কারণ উল্লেখ করতে হবে, যে কারণ যুক্তিসঙ্গত হতে হবে। 54 DLR 418। Note: ফৌজদারি কার্যবিধির 265-র গ ধারার অনুসারে আসামি পক্ষ হতে দরখাস্ত বিচারিক আদালতে দাখিল করা যায়। আদালত উক্ত দরখাস্ত মঞ্জুর করলে রাষ্ট্রপক্ষ উক্ত আদেশের বিরুদ্ধে রিভিশন দায়ের করতে পারবেন এবং উক্ত দরখাস্ত নামঞ্জুর হলে উক্ত আদেশের বিরুদ্ধে আসামি পক্ষ হতে রিভিশন দায়ের করা যাবে। তবে সংক্ষুব্ধ পক্ষের রিভিশন দায়েরের পরবর্তীতে দ্বিতীয় রিভিশনের আইনগত কোনো সুযোগ নেই। ধারা 265-র ঘ, অভিযোগ গঠন, ফ্রেমিং চার্জ। পূর্বোক্ত মতে বিবেচনা এবং শুনানির পর যদি আদালত অভিমত ব্যক্ত করেন যে আসামি অপরাধ করেছে এরূপ মনে করবার কারণ আছে, তবে আদালত আসামির বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ গঠন করবেন এবং অভিযোগ পড়ে আসামিকে শোনাতে হবে ও ব্যাখ্যা করতে হবে এবং আসামিকে জিজ্ঞাসা করতে হবে যে সে দোষ স্বীকার করে কিংবা বিচার প্রার্থনা করে কিনা। এক কথায় উত্তর, the code of criminal procedure 1898 এর কত ধারা অনুসারে দায়রা জজ অভিযোগ গঠন করে? 265-র গ ধারায়। উচ্চ আদালতের নজির। আসামি তার দাবির সমর্থনে কাগজপত্র দাখিল করে। আসামি পক্ষের আত্মপক্ষ সমর্থনমূলক সাক্ষ্যের পর্যায় না আসায় ওইগুলি বিবেচনা করা যায় না। 43 DLR AD 63। আদালতকে মনে করতে হবে যে আসামি অপরাধ করেছে, বিচার বিভাগীয় কার্যক্রমে অনুমান ও অভিমত ভিন্ন ধারণা। অভিমত অবশ্যই সাক্ষ্যের উপর ভিত্তি করে হতে হবে। 64 DLR 192।
ধারা 265-র উম, দোষ স্বীকারের ভিত্তিতে দণ্ড, Conviction on place of guilty. আসামি যদি দোষ স্বীকার করে তবে আদালত তা লিপিবদ্ধ করবেন এবং ইচ্ছাধীন ক্ষমতা বলে ওই অনুসারে দণ্ড প্রদান করতে পারবেন। এক কথায় উত্তর। The Code of Criminal Procedure 1898 এর কত ধারা অনুসারে দায়রা আদালত আসামি যদি দোষ স্বীকার করে তবে দণ্ড প্রদান করতে পারবেন? 265-র উম ধারায়। নোট: আসামি দোষ স্বীকার করলে ওই কার্য দণ্ডাদেশের বিরুদ্ধে আপিল চলে না। 412 পৃষ্ঠা দ্রষ্টব্য। তবে উক্ত দণ্ডাদেশের বিরুদ্ধে রিভিশন চলে। ধারা 265-র চ, বাদী পক্ষের সাক্ষ্য গ্রহণের তারিখ, ডেট ফর প্রসিকিউশন এভিডেন্স। আসামি যদি দোষ স্বীকার করতে অস্বীকার করে বা দোষ স্বীকার না করে বা বিচার প্রার্থনা করে বা 265-র উম ধারা অনুসারে সাজাপ্রাপ্ত না হয়, তবে আদালত সাক্ষীদের জবানবন্দি গ্রহণের জন্য একটি তারিখ ধার্য করবেন এবং বাদীপক্ষের আবেদন ক্রমে কোনো সাক্ষীকে উপস্থিত হতে বা কোনো দলিল বা অন্য কিছু আদালতে উপস্থিত করতে বাধ্য করার জন্য যে কোনো পরোয়ানা দিতে পারবেন। ধারা 265-র স, বাদীপক্ষের সাক্ষ্য গ্রহণ, এভিডেন্স অফ প্রসিকিউশন। ধার্য তারিখে আদালত বাদীপক্ষের সমর্থনে উপস্থিত সমস্ত সাক্ষ্য গ্রহণে অগ্রসর হবেন। উচ্চ আদালতের নজির। আইনসম্মত সাক্ষী দ্বারা দোষী না হওয়া পর্যন্ত অভিযুক্তকে নির্দোষ হিসাবে অনুমান করতে হবে। অপরাধ প্রমাণ করতে বিশেষ সংখ্যক সাক্ষীর প্রয়োজন নাই। 38 DLR AD 311। ফৌজদারি বিচারে আসামির আপত্তি কখন গ্রহণযোগ্য নয়? বিচারকালে অসাবধানতার অজুহাতে গ্রহণ না করে পরবর্তীতে সেই সম্পর্কে যুক্তি উপস্থাপন করা হলে উক্ত অজুহাত বাতিলযোগ্য। 42 DLR AD 176। ধারা 265-র বর্গের জ, খালাস, অ্যাকুইটাল। বাদীপক্ষের সাক্ষ্য গ্রহণ ও আসামির জবানবন্দি গ্রহণ এবং বাদীপক্ষ ও আসামি পক্ষের বক্তব্য শ্রবণ করার পর আদালত যদি মনে করেন যে আসামি অপরাধ করেছে এরূপ কোনো সাক্ষ্য নাই, তবে আসামিকে খালাস দেওয়ার আদেশ লিপিবদ্ধ করবেন। এক কথায় উত্তর। সাক্ষ্য প্রমাণে আসামির অপরাধ না পেয়ে দায়রা জজ আসামিকে খালাস দিবেন। দায়রা জজ আদালত আসামিকে খালাস অ্যাকুইটাল দেয় The Code of Criminal Procedure 1898 এর কত ধারার ক্ষমতা বলে? 265-র বর্গের জ।
উচ্চ আদালতের নজির। অধ্যায় 23-এর বিধান অনুযায়ী খালাসের আদেশ 265-র বর্গের জ ধারায় বৈধ। উক্ত ধারায় বলা হয়েছে যে আদালত বাদী ও বিবাদী উভয় পক্ষের বক্তব্য শ্রবণ করার পরে আসামিকে দোষী সাব্যস্ত করার মতো কোনো সাক্ষ্য নেই বলে বিবেচনা করলে খালাসের আদেশ দেওয়া যাবে। 38 DLR AD 303। সাক্ষীদের উপস্থিত হতে বাধ্য করার সকল প্রসেস ব্যর্থ হওয়ার পর আসামিকে খালাস দেওয়া হয়, তবে উক্ত খালাসের আদেশ ধারা 265-র বর্গের জ অনুযায়ী সঠিক। 42 DLR 428। Note: ফৌজদারি কার্যবিধির উক্ত ধারার অধীনে খালাস আদেশের বিরুদ্ধে আপিল দায়ের করা যাবে। আপিল দায়েরের ক্ষেত্রে ফৌজদারি কার্যবিধির 417 ধারা অনুসরণ করা হবে এবং পাবলিক প্রসিকিউটর রাষ্ট্রপক্ষে আপিল দায়ের করতে পারবেন। ধারা 265-র ঝ। আসামি পক্ষের সাক্ষ্য আরম্ভ, এন্টারিং আপন ডিফেন্স। যেক্ষেত্রে আসামি 265-র বর্গের জ ধারা অনুসারে খালাস দেওয়া না হয়, সেক্ষেত্রে তাকে আত্মপক্ষ সমর্থন করতে বলতে হবে এবং তজ্জন্য কোনো সাক্ষ্য থাকলে তা প্রমাণ করতে বলতে হবে। আসামি যদি কোনো লিখিত বিবৃতি প্রদান করে, তবে আদালত তা নথিভুক্ত করবেন। উচ্চ আদালতের নজির। ফৌজদারি বিচারে ব্যতিক্রম প্রমাণের ভার বা দায়িত্ব সম্পাদন করতে তারা সাজেশন দেওয়া ব্যতীত কিছুই করে নাই। তারা সাক্ষ্য দিতে পারতেন যে ঘটনাটি তাদের জমিতে ঘটিয়েছে। তাদের কাউন্টার মামলা নালিশি পিটিশন প্রদর্শনী হিসেবে দাখিল করা কিংবা কমপক্ষে দরখাস্তটিতে তাদের বিবৃতির অংশ হিসেবে আদালতে দাখিল করা আসামি পক্ষের বক্তব্য ছিল। 9 BLD AD 110। ধারা 265-র ইঙ। যুক্তিতর্ক, আর্গুমেন্ট। আসামি পক্ষের সাক্ষীদের জবানবন্দি গ্রহণ করার পর প্রসিকিউটর তার বক্তব্যের সারসংক্ষেপ পেশ করবেন এবং আসামি তার কৌশলী তার উত্তর প্রদানে অধিকারী হবেন। উচ্চ আদালতের নজির। রক্তমাখা কাপড় বা হাতের জখম সম্পর্কে কোনো প্রশ্ন আসামিকে করা হয় নাই। অত্র অবস্থার ভিত্তিতে দণ্ডাদেশ দেওয়া যায় না। 41 DLR 11। Note: সাক্ষ্য প্রমাণের পর্ব শেষ হওয়ার পরবর্তী পর্যায় হল যুক্তিতর্ক। যুক্তিতর্কের অধিকার থেকে পক্ষদের বঞ্চিত করা যাবে না। ধারা 265 ট। খালাস বা দণ্ডের রায়, Judgment of acquittal or conviction. যুক্তিতর্ক এবং আইনগত প্রশ্ন শ্রবণের পর আদালত মামলার রায় প্রদান করবেন। Note: Criminal Rule and Order 2009 এর অধ্যায় 5-এর বিধি 93 থেকে বিধি 100 পর্যন্ত দায়রা আদালতের বিচার প্রসঙ্গে উল্লেখ করা হয়েছে।
অধ্যায় 24, অনুসন্ধান ও বিচারের সাধারণ বিধানসমূহ প্রসঙ্গে। General provision as to inquiry and trials, ধারা 337 থেকে 352। ধারা 337, দুষ্কর্মের সহচরকে ক্ষমা প্রদর্শন, Tender for pardon to accomplice. কেবলমাত্র দায়রা আদালতে বিচার্য কোনো অপরাধ বা 10 বছর পর্যন্ত কারাদণ্ডে দণ্ডনীয় কোনো অপরাধ বা দণ্ডবিধির 211 ধারা অনুসারে 7 বছর পর্যন্ত কারাদণ্ডে দণ্ডনীয় কোনো অপরাধ বা দণ্ডবিধির 216 ক, 369, 401, 435 এবং 477 ক ধারার কোনো অপরাধের ক্ষেত্রে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা কোনো প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট অপরাধটি তদন্ত, অনুসন্ধান বা বিচারের কোনো পর্যায়ে অপরাধটির সহিত প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত বা ওই সম্পর্কে গোপন তথ্যের অধিকারী বলে অনুমতি কোনো ব্যক্তির সাক্ষ্য সংগ্রহের উদ্দেশ্যে তাকে এই শর্তে ক্ষমা করার প্রস্তাব দিতে পারেন যে তার জানা মতে অপরাধ সম্পর্কিত সামগ্রিক অবস্থা এবং তা সংগঠনের ব্যাপারে মূল অপরাধী বা সহায়তাকারী হিসেবে জড়িত প্রত্যেকটি লোক সম্পর্কে পূর্ণাঙ্গ ও সত্য ঘটনা প্রকাশ করলে তাকে ক্ষমা করা হবে। এক কথায় উত্তর, The Code of Criminal Procedure 1898 এর কত ধারার ক্ষমতা বলে আদালত দুষ্কর্মের সহচরকে ক্ষমা প্রদর্শন, tender of pardon to accomplice করতে পারে? 337 ধারা মতে। 339-এর ক ধারা, অনুপস্থিতিতে বিচার, ট্রায়াল অফ অ্যাবসেন্সিয়া। যখন 87 ও 88 ধারার বিধান পালন করার পর আদালতের বিশ্বাস করার কারণ থাকে যে আসামি পলায়ন করেছে বা আত্মগোপন করেছে এবং তাকে গ্রেপ্তার করার আশু সম্ভাবনা নাই, তখন নালিশি অপরাধের আমলে গ্রহণকারী আদালত বহুল প্রচলিত কমপক্ষে দুইটি বাংলা দৈনিক সংবাদপত্রে প্রকাশিত আদেশ দ্বারা উক্ত ব্যক্তিকে আদেশে নির্ধারিত সময়ের মধ্যে সেই আদালতে হাজির হওয়ার নির্দেশ দিবেন এবং সংশ্লিষ্ট ব্যক্তি উক্ত নির্দেশ পালনে ব্যর্থ হলে তার অনুপস্থিতিতে বিচার অনুষ্ঠিত হবে। আসামি হাজির করার পর কিংবা আসামি হাজির হবার পর বা জামিনে মুক্ত হবার পর যে ক্ষেত্রে আসামি পলায়ন করে বা হাজির হতে ব্যর্থ হয়, সেক্ষেত্রে এরূপ পদ্ধতি প্রযোজ্য হবে না। এক কথায় উত্তর, The Code of Criminal Procedure 1898 এর কত ধারার ক্ষমতা বলে আদালত কোনো আসামির অনুপস্থিতিতে বিচার, ট্রায়াল অফ অ্যাবসেন্সিয়া করতে পারে? 339-এর খ ধারা।
আদালত আসামির অনুপস্থিতিতে বিচারের ক্ষেত্রে আসামিকে হাজির হবার জন্য কমপক্ষে কয়টি বহুল প্রচারিত বাংলা দৈনিক পত্রিকায় বিজ্ঞপ্তি প্রচার করতে পারে? 2টি। আসামির অনুপস্থিতিতে বিচারের ক্ষেত্রে আদালত কোন ধরনের জাতীয় পত্রিকায় বিজ্ঞপ্তি প্রচার করবে? বহুল প্রচারিত বাংলা দৈনিক পত্রিকায়। আসামির অনুপস্থিতিতে বিচার করার জন্য কমপক্ষে কয়টি জাতীয় দৈনিকে বিজ্ঞাপন প্রকাশিত হতে হবে? 2টি। আসামির অনুপস্থিতিতে বিচারের ক্ষেত্রে আসামির হাজির হবার জন্য সংবাদপত্রে বিজ্ঞপ্তি দিতে পারবে অপরাধ বিচারার্থে আমলে গ্রহণকারী আদালত। আসামির অনুপস্থিতিতে বিচার সংক্রান্ত বিধানটি the code of criminal procedure 1898 এর কোন ধারায় আছে? 339-এর খ ধারায়। উচ্চ আদালতের নজির। ন্যায় বিচার থেকে পলাতক ফেরারি যতক্ষণ পর্যন্ত তিনি আদালতের এখতিয়ার সীমার বাহিরে থাকেন সেক্ষেত্রে আসামি কোনো প্রতিকার পাওয়ার অধিকারী নয়। 33 DLR 12। আসামি পলাতক নেই, কিন্তু কোনো তারিখে তাকে আদালতে হাজির হতে হবে তা ম্যাজিস্ট্রেট ও দায়রা জজ উল্লেখ না করার কারণে বিচারিক আদালতে অভিযুক্ত হাজির হতে ব্যর্থ হয়েছে। এই অবস্থায় অনুষ্ঠিত বিচার আইনসঙ্গত নয়। 36 DLR 263। Note: সাধারণ নিয়ম হলো বিচারের সময় আসামি হাজির থাকতে হয়, তবে আসামি যদি হাজির হওয়ার পর বা জামিনে মুক্তি পাওয়া পলাতক হয় তবে সেক্ষেত্রে এই ধারার বিধান প্রযোজ্য হবে না। ধারা 339-এর গ, মামলা নিষ্পত্তির সময়, time for disposal of case. কোনো ম্যাজিস্ট্রেট বিচারের জন্য মামলা প্রাপ্ত হওয়ার তারিখ হতে 180 দিনের মধ্যে বিচার কার্য সমাপ্ত করবেন। কোনো দায়রা জজ, অতিরিক্ত দায়রা জজ বা যুগ্ম দায়রা জজ মামলা প্রাপ্ত হওয়ার তারিখ হতে 360 দিনের মধ্যে বিচার কার্য সমাপ্ত করবেন। এই ধারায় বিচারের উদ্দেশ্য সময় নির্ধারণের জন্য জামিনে গিয়ে কোনো আসামি পলায়ন করলে সে সময় ব্যয় হবে তা গণনা করা হবে না। এক কথায় উত্তর, the code of criminal procedure 1898 এর 339-এর গ ধারা অনুযায়ী সাধারণত কতদিনের মধ্যে ম্যাজিস্ট্রেটকে বিচার কার্য শেষ করার নির্দেশনা আছে? 180 দিন। The code of criminal procedure 1898 এর 339 গ ধারা অনুযায়ী সাধারণত কতদিনের মধ্যে দায়রা আদালতে বিচার কাজ শেষ করার নির্দেশনা আসে? 360 দিন।
ম্যাজিস্ট্রেট কর্তৃক 180 দিনের এবং দায়রা আদালত কর্তৃক 360 দিনের মধ্যে মামলা নিষ্পত্তি করার বিধান আদেশমূলক। একজন ম্যাজিস্ট্রেটকে মামলা প্রাপ্তির ড্যাশ দিনের মধ্যে বিচার কার্য সম্পন্ন করতে হবে। 180 দিনের মধ্যে। উচ্চ আদালতের নজির। মামলায় দেওয়া কর্মদিবস গণনা সম্পর্কে নীতি খুবই স্পষ্ট হওয়ায় তা আদালতের উপর বাধ্যকর। 40 DLR AD 97। জামিন অযোগ্য অপরাধের ক্ষেত্রে আসামি জামিনে থাকবেন যতক্ষণ পর্যন্ত না আদালতের নিকট মামলা সংক্রান্ত ভিন্ন কিছু পরিলক্ষিত হয়। 55 DLR 33। যখন জামিন মঞ্জুর যুক্তিসঙ্গত বিচার অনুষ্ঠানে আরও বিলম্ব হবে এবং আপিলকারীগণ দীর্ঘদিন জেল হাজতে থাকবে, এরূপ অবস্থা বিবেচনায় অন্তত বিচার অনুষ্ঠান পর্যন্ত আপিলকারীগণকে জামিন মঞ্জুর হয়। 8 BLD AD 21। Note: ফৌজদারি কার্যবিধির 339 গ ধারার বিধান নির্দেশনামূলক, ইহা বাধ্যতামূলক নয়। ধারা 340। যার বিরুদ্ধে মামলা করা হয়েছে তার আত্মপক্ষ সমর্থন করার অধিকার ও সাক্ষী হওয়ার যোগ্যতা। Right to person against whom proceeding are institute to be defended and his competency to be witness. ফৌজদারি আদালত কোনো অপরাধে অভিযুক্ত কোনো ব্যক্তি অথবা এরূপ কোনো আদালতে অত্র কার্যবিধি অনুসারে যার বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে তেমন কোনো ব্যক্তি অধিকারী বলে কৌশলীর দ্বারা আত্মপক্ষ সমর্থন করতে পারবে। কোনো অপরাধের দায়ে ফৌজদারি আদালতের অভিযুক্ত কোনো ব্যক্তি আসামি পক্ষে সাক্ষী হওয়ার যোগ্য এবং একই বিচারে তার বিরুদ্ধে প্রণীত অভিযোগ মিথ্যা প্রমাণ করার জন্য শপথ গ্রহণপূর্বক সাক্ষ্য দিতে পারবে। তবে শর্ত থাকে যে সেই ব্যক্তি নিজে লিখিতভাবে অনুরোধ না করলে তাকে সাক্ষী হিসেবে ডাকা হবে না। এক কথায় উত্তর। একজন বিচারাধীন আসামি the code of criminal procedure 1898 এর কোন ধারার বিধান অনুযায়ী তার ডিফেন্সের সমর্থনে সাক্ষী হিসেবে সাক্ষ্য দিতে পারেন? 340 ধারা। ফৌজদারি কার্যবিধির কোন ধারায় আত্মপক্ষ সমর্থনের অধিকার কোনো আসামিকে দেওয়া হয়েছে? 340 ধারায়। একজন দুষ্কর্মের সহযোগী যোগ্য সাক্ষী হবে সহযোগী আসামির বিরুদ্ধে। ফৌজদারি অভিযোগে অভিযুক্ত ব্যক্তি তার এবং তার সাথে একই বিচারে অভিযুক্ত অন্য অভিযুক্তদের বিরুদ্ধে সাক্ষ্য দেওয়ার যোগ্য।
উচ্চ আদালতের নজির। রাষ্ট্রের খরচে আত্মপক্ষ সমর্থন করার অধিকার অভিযুক্তের আছে। নিজেকে তৈরি করতে আইনজীবীকে মামলা দিয়ে তাকে উপযুক্ত সুযোগ দিতে হবে। অভিযুক্তের পক্ষে আইনজীবী নিয়োগ করার দায়িত্ব আদালতের। 16 DLR 388। মৃত্যুদণ্ডযোগ্য অপরাধে অভিযুক্ত ব্যক্তির পক্ষে আইনজীবী নিয়োগ না করে তাকে প্রদত্ত দণ্ডাদেশ বেআইনি। এরূপ ক্ষেত্রে অভিযুক্তের আত্মপক্ষ সমর্থনে আইনজীবী নিয়োগ করা হয়েছে কিনা তা দেখার দায়িত্ব আদালতের। 36 DLR 333। ধারা 342। আসামির জবানবন্দি নেওয়ার ক্ষমতা, power to examine the accused. বাদীপক্ষের সাক্ষীদের জবানবন্দি গ্রহণের পর এবং তাকে আত্মপক্ষ সমর্থনের আহ্বান জানাবার পূর্বে তার নিকট মামলা সম্পর্কে সাধারণভাবে প্রশ্ন জিজ্ঞাসা করবেন। এরূপ কোনো প্রশ্নের উত্তর দিতে অস্বীকার করলে বা মিথ্যা উত্তর দিলে আসামি সাজাপ্রাপ্ত হবে না। তবে আদালত এরূপ অস্বীকৃতি বা জবাব হতে যেরূপ ন্যায়সঙ্গত মনে করেন সেরূপ অনুমান করতে পারবেন। আসামিকে কোনো প্রকার শপথ করানো যাবে না। এক কথায় উত্তর। আসামির জবানবন্দি গ্রহণ করার ক্ষমতা the Code of Criminal Procedure 1898 এর কোন ধারায় উল্লেখ করা হয়েছে? 342। ফৌজদারি মামলায় প্রসিকিউশন পক্ষের সাক্ষীদের সাক্ষ্য গ্রহণ শেষে আদালত the Code of Criminal Procedure 1898 এর 342 ধারা অনুসারে আসামিদের পরীক্ষা করবেন। উচ্চ আদালতের নজির। যেহেতু দরখাস্তকারী তার বিরুদ্ধে আনীত অভিযোগ স্বীকার করেছে, সেহেতু ফৌজদারি কার্যবিধির 342 ধারা অনুসারে কোনো পরীক্ষার দরকার নেই। এরূপ পরীক্ষা ব্যতীত তাকে শাস্তি বা খালাস দেওয়া যায়। 56 DLR AD 223। ফৌজদারি কার্যবিধির 342 ধারায় অভিযুক্তকে পরীক্ষা করার সময় স্বীকারোক্তি সম্পর্কে তাকে কিছু বলা হয়নি। আর অবশ্য পালনীয় এই বিধান লঙ্ঘনের কারণে অভিযুক্ত মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। 46 DLR 77। Note: ফৌজদারি কার্যবিধির 342 ধারা অনুযায়ী বাদীপক্ষের সাক্ষী শেষ হওয়ার পর আসামিকে পরীক্ষা করার আদালতকে ক্ষমতা দেওয়া হয়েছে।